মাসিক ভাতা দেবে রাজ্য সরকার, চাকরি হারানো শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে নিয়োগ হয়েছিল প্রায় 26,000 শিক্ষক আর শিক্ষাকর্মী। অনেকের জীবন বদলানোর স্বপ্ন ছিল, স্কুলে পড়াবেন, সমাজ গড়বেন। কিন্তু সেই স্বপ্নে ছেদ পড়ল, দুর্নীতির অভিযোগ উঠল। আদালতে মামলা চলতে চলতে অবশেষে Supremecourt রায় দিল, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। Supremecourt জানায়, নিয়োগে গুরুতর অনিয়ম হয়েছে, যোগ্যতা না মেনেই অনেককে চাকরি দেওয়া হয়েছে, কারচুপি, লেনদেন সব কিছুর প্রমাণ মিলেছে। ফলে গোটা প্যানেল বাতিল করা হয়েছে। আটকে গেল প্রায় 26,000 মানুষের স্বপ্ন। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। তিনি বললেন, রাজ্য সরকার চাকরি হারানো কর্মীদের মাসিক ভাতা দেবে। গ্রুপ সি কর্মীরা পাবেন মাসে 25,000 টাকা, গ্রুপ ডি কর্মীরা পাবেন মাসে 20,000 টাকা। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্য সরকার রিভিউ পিটিশন জমা দেবে সুপ্রিম কোর্টে এবং মামলা চলার সময় মানবিক কারণে চাকরিহারাদের পাশে থাকবে সরকার। আজ শনিবার চাকরিহারা কর্মীরা নবান্নে পৌঁছেছিলেন। তাদের সঙ্গে কথা হয় মুখ্য সচিব মনোজ পন্থের। সেখানেই ফোনে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী, চাকরি হারানো কর্মীদের মাসিক ভাতা দেওয়া হবে এবং স্কুলের কাজে তাদের সামিল রাখা হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় কিছুটা আশার আলো দেখছেন চাকরিহারা কর্মীরা। তবে স্থায়ী সমাধান এখনও আসেনি। এই প্রসঙ্গে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, সরকারের ভুল সিদ্ধান্তে আজ এত মানুষ চাকরি হারালো। সরকার যদি নিয়ম মেনে নিয়োগ করত, এই দিন দেখতে হতো না। আদালতের রায় দুর্নীতির চরম প্রমাণ। অন্যদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তীও কড়া ভাষায় বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ভরসার সংকট তৈরি হয়েছে। সরকার দ্রুত সৎ আর স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ শুরু করুক। এখন রাজ্যের হাজার হাজার তরুণ তরুণী আন্দোলনে নেমেছেন। তাদের দাবি, যোগ্যদের দ্রুত নতুন করে নিয়োগ দেওয়া হোক। ভাতা সাময়িক স্বস্তি দিলেও চাকরি ফেরানোই চূড়ান্ত দাবি চাকরি প্রার্থীদের। রাজ্যবাসী এখন তাকিয়ে আছে আদালত ও সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে।